এই নারকেল বিক্রি করবা? একটু সাইড হয়ে দাঁড়াও তো দেখি। ইমতিয়াজ, সাইড করো, সাইড করো। ভাড়া দিছ? ভাড়া দিয়ে আসো, যাও। এটা কি তোমাদের গাছের? কত চাও এক জোড়া?
এক জোড়া 200 টাকা চাইছি।
200 টাকা? ইমতিয়াজ, 200 টাকা বলে এক জোড়া, কয় টাকা কোন যা?
কও তো।
আমার কাছে তো আছে 100 টাকা, 100 টাকা দিয়ে দেওয়া যাবো?
ভাই, 10 টাকা কম হলে ভাই দেওয়া যাবো না।
10 টাকা কমে বিক্রি করবে না কেন?
ভাই, বাচ্চা সমস্যা তাই।
আর একটা কথা বলি, আজকে আমার কাছে টাকা নাই দেখে তুমি নারকেলটা দিলা না, আমার কাছে এই জিনিসটা খুব খারাপ লাগবো।
তাহলে ভাই, সত্যি সমস্যা না থাকলে আমি আপনার ফ্রিতে এসে নারকেলটা দিয়ে গেলাম।
মানে সমস্যা না থাকলে ফ্রিতে দিলা হইলে। মানে বারবার যে কইতেছো সমস্যা, কি এমন সমস্যা বলা যাবে? আচ্ছা, এনে দাঁড়াও, কি হয়েছে আমার বলো। নারকেল রাখো এই জায়গায়, আমি নিব না। তুমি না দিলে আমি জোর করে নিতাম না, এটা থাক, এনে বাজে থাকুক। আচ্ছা, আমারে কও, কি সমস্যা?
আমাদের গরুটা তো পাতলা যাইতাছে।
পাতলা লাগাইতেছে বলতে কি গোবর পাতলা হয়ে গেছে?
জি ভাই, গোবর।
এখন এটি দিয়া?
এটি দিয়া গরুর লাগে ওষুধ নিয়ে যাবো।
200 টাকা দিয়ে গরুর লেগে ওষুধ নিবা?
জি, গরুর দুধ বেচে আমাদের সংসার চলতে হয়, আমাদের গরুর যে কিছু হয়ে যেতে আমাদের সংসার চলতে।
তোমার আব্বা কামাই করে না?
আব্বা কামাই করে, অসুস্থ আব্বা আছে।
কতদিন ধরে?
অসুস্থ 2 মাস ধরে।
আসসালামু আলাইকুম। যেমনটা দেখলেন, সে কিন্তু এই নারকেল দুইটা অর্ধেক দামে আমারে দিল না। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখেন, অর্ধেক দামে যে আমার জিনিস দেয় তারে আমি পুরস্কার দিই। তুমি কিন্তু অর্ধেক দামে দেও নাই, দিছো?
জি না।
আজকে আমি এমন একজনের খুঁজে পাইছি যার অরিজিনালি টাকার দরকার, সে যে আমার অর্ধেক দামে দিল না, এটাতে আমার কিছু যায় আসে না। তুমি আজকে যদি সমস্যা না থাকতো ফ্রিতে দিবা বলছো না?
ফ্রিতে দিবা।
মানে সে যে ফ্রিতে দিবে বলছে, আমি মনে করেন ফ্রিতে পেয়ে গেছি, মানে এই জিনিসটা আমি পেয়ে গেছি মনে করেন। তোমার নারকেল ধরো, এখন তোমার নারকেল দুইটার জন্য কত দেওয়া লাগবে তুমি এটা বলো।
200 টাকা দিলে হবে।
না, না, আমি নারকেল নিয়ে নিলাম। তোমারও মোটামুটি অনেকক্ষণ দাঁড়া করাইছি, নারকেল আমার থাক, বড় ভাইয়ের মতো না।
জি।
এই 2000 টাকা রাখো।
আচ্ছা ভাই।
এটা খুশি হয়ে দিছি, নারকেলের দাম কখনো 2000 টাকা হইতে পারে না, পারে? আপনারা কি বলেন, নারকেল দুইটা 2000 টাকা হয় না? আমি মূলত ভিডিও বানাই, আমি বিভিন্ন জায়গায় যাই, মানুষের পুরস্কার দিই, টাকা দিই, বিভিন্ন কিছু দিই, হ্যাঁ। তো আজকে আমি এমন একজনের পাইছি যার অরিজিনালি টাকাটার দরকার ছিল। 2000 দিয়ে কি করবা? বাজারে যাবা, যা গরুর ওষুধ না, গরুর ভালো ডাক্তার নিয়ে যাবা বাড়িতে, ঠিক আছে? বাড়িতে নিয়ে যায় গরুর কি হইছে তারে দেখায় পরে ট্রিটমেন্ট করাবা। 200 টাকার ওষুধে আমার মনে হয় না যে ওই রোগ ভালো হইতে পারে। তারপরে তুমি যেহেতু চেষ্টা করছো, 2000 টাকা দিয়ে নেও, ডাক্তার দেখাও, আল্লাহ ভালো করে দেখ, আল্লাহ পাক সহজ করুক ব্যাপারটারে। আর এর ভিতরে আশা করি তোমার আব্বু সুস্থ হয়ে যাবে। তারপরেও যদি সুস্থ না হয়, কোনো রকম ট্রিটমেন্টের প্রয়োজন হয়, তুমি আমার কাছে আসতে পারো। আমি তোমার কাছে, তুমি মোবাইল চালাও?
জি।
আমি তোমার ফোন নাম্বার দিয়ে যাবো, তোমার যদি কোনো প্রকার কোনো সাহায্যের প্রয়োজন হয়, তুমি আমার কাছে নির্দ্বিধায় আসতে পারবা। ঠিক আছে?
ঠিক আছে।
এটা রাখো, পকেটে ঢুকাও। খুশি আছো তো?
জি।
আচ্ছা, তোমার কাছে যদি টাকা থাকতো তাহলে কি করতে? নারকেল কি বিক্রি করতে না খাইতা?
নারকেল খাইতাম।
নারকেল খাইতা? তাহলে নারকেল দুটো তুমি নিয়ে যাও ভাই।
না ভাই, আপনি নিয়েছেন, আপনি নিন।
আমি খুশি হয়ে এটা দিলাম, তুমি ধরো। মানে নারকেল খাওয়াটা বড় কথা না, তোমার যদি একটু সাহায্য করতে পারি, তোমার মুখে যদি একটু হাসি ফোটাইতে পারি, এটাই ছিল আমার বড় কথা। এটা আমি পারছি আলহামদুলিল্লাহ, ইমতিয়াজ পারি নাই, এটা আমি পারছি। তো কেমন হলো ব্যাপারটা বলো?